আমি বত্রিশটা দাঁতের উত্তর দিয়ে গেলাম, এটা এই জায়গায় রইলো, আপনি দেন নাই, এটা ওই জায়গায় রইলো।
এই প্রশ্নের জবাব দিলে আমার একটা রাত্র নিম্নে একটা রাত্র লাগবো। এখন তোমার মতো মানুষের সাথে আমি করব না, করবাম কোনটির লোকে জানো, যেটি আমার চাইতে তিন ধাপ উপরে।
তো এটাই কই, আমি তো বড় শিল্পী না ভাই। উত্তর আপনি স্টেজে দিবেন, আপনি বাসায় গিয়া কি এর উত্তর দিবেন?
সংক্ষিপ্ত আকারে জবাব হইল আমি জানি না।
কয় আমি জানি না, এটা কইয়া বকশিসটি লইয়া গান গায়ে বয়ে পড়ছে। এটা কি হালাল হইছে?
বেডিগিরি করিয়া করিয়া তুই যাইতা তাইলে আমি দেখতাম।
না থাকলে আপনি উত্তরটা ঠিকই দিয়ে দিতেন। আপনি জানেন না বিদায় আপনি উত্তরটা দেন নাই, আমি আপনার উত্তর দিয়ে দিতেছি।
শরীরে এমনি ল্যাং মারছে।
আপনার নেত্রকোনার মানুষ গো বলদ বানায় হয়ে গেল।
আমি যেটা কইছিলাম এই গোড়াগাড়ায় তো এডি হয়ে গেল। এই যে আগে কইছিলাম যে একজন শিল্পী কইছে যে কয় ষাটটা ভালা জানে, হরে পনেরো বিশটা আমি কইছি আর চল্লিশটার কথা হেরে কইছি, হরে উল্টা ভাই আমার আমার উপরে জারি লয়। তো তুমিও তো এটি করছো, তুমি তোমার বেডিগিরি করিয়া করিয়া তুই যাইতা তাইলে আমি দেখতাম। মানুষে কইতো যে না নেত্রকোনার হবিল সরকার রে অকরে দিছে মজাটা মাইরিয়া। হ্যাঁ কি এখন আমার ওহন আমি আর আমি আর সেতা স্মৃতি আমি করি না। ওহন সেতা স্মৃতি করলে তোমার মতো মানুষ আমার শরীরে এমনি ল্যাং মারছে, তোমার মতো মানুষের সাথে আমি করব না। করবাম কোনটির লোকে জানো, যেটি আমার চাইতে তিন ধাপ উপরে, যেটি আমার চাইতে তিন ধাপ উপরে, এটির লোকে আমি সেতা স্মৃতি করবাম। যেটির গোলামি। শোনো জ্যোতি দেওয়ান, তুমি তো আমার ছোট বোন, কোন সময় গোলামের গোলামি করতে নাই, বাদশার গোলামি করা ভালো। যে বাদশাহ তার জুতা টানলেও এটা লাভ আছে, কিন্তু যে গোলামি করিয়া গোলামি করিয়া হরে বাদশাহ হয়ে গেছে গা, তার গোলামি করলে লাভ না, কারণ সে নিজেই তো গোলাম, সে নিজেই তো গোলামিটা এখন পর্যন্ত ছাড়ছে না। আজকে সার আজকে সাইরিয়া বাদশাহ এটা করতো তাইলে একটা কথা আছে, কিন্তু সে নিজেই এখনো ছাড়ে নাই। আরেকজনের গোলামি করে হ্যাঁ নিজে নিজে হ্যাঁ নিজে গোলামি না ছাইরিয়া আর এক কানো গিয়া বাদশাহীগিরি দেখায়। আগে তুমি ছাইরিয়া লো, এরপরে আমি করবো না।
এই আগে তো কোনো ইন্টারনেটের যুগ ছিল না। দুই হাজার ছয় সালে আমি গানে গেছিলাম গেছিলাম টঙ্গী তো চিনি নি, ঢাকা টঙ্গী, এ গাজীপুর টঙ্গী, টঙ্গী গানে গেছি। পরে এখানে শিল্পী হইল আমার এলো ষোলো জন, ষোলো মানে গান গাইতে যাইলো আসরে আজানের পর থাকিয়াই এক একজনে একটা গান একটা করে গান একটা করে গান গায়। আজ তো আমি গেছি নেত্রকোনা থাকিয়া কি সুযোগটা পাইছে, এই একজনের প্রশ্ন ওর একটা করি আমারে পনেরো জনে পনেরো পনেরোটা প্রশ্ন হয়েছে। এখন পনেরো পনেরোটা প্রশ্নের জবাব দিলে কতক্ষণ লাগবো? দুই রাত্র তো আমার হেলাই লাগবো। একটা করে গান গায় আর একটা করে প্রশ্ন করে, একজনে দুই হাজার তিন হাজার করে টিয়া পায়। টিয়া পাইলে একটা দে আমার হীরা দুইশো করিয়া কয়, এই যে গুরুজি আমার এই প্রশ্নের জবাবটা যদি দেয়, এই যে দুইশো টাকা অগ্রিম দিলাম, তখন পনেরো জনে টিয়া দিছে হইল আমাদের তিন হাজার দুইশো করিয়া। আমি তো বুঝ যাচ্ছি যেটি তো আমার কায়দা করতে লাগছে। এ একজনে পায় তিন হাজার দুই হাজার করে বকশিস। এখন আমি যদি প্রশ্নের জবাবই খালি দিতে তাহি, তাহলে এই যে যেটি শিল্পপতি বইছে এটি তো টেহা তো আমার একটাও দিত না, বাবা যাব। আমি উঠতে হারিয়া কইলাম যে আচ্ছা পনেরো জনে যে পনেরোটা প্রশ্ন করছে, এখন এই প্রশ্নের জবাব দিলে আমার একটা রাত্র নিম্নে একটা রাত্র লাগবো। এখন এক রাত্রে জবাব দিতাম না এক মিনিটে তিরিশ সেকেন্ডে জবাব দিতাম? সবাই কইছে যে তিরিশ সেকেন্ডে জবাব জবাব দিন। তখন আমি কইছি যে তোমরা যে পনেরো জনে পনেরোটা প্রশ্ন করছো, এই প্রশ্নের সংক্ষিপ্ত আকারে জবাব হইল আমি জানি না, কারণ আমি তো বুঝছি যে আমি যদি এটা জবাব কম কানো কম কানো মানে জবাব দিই তাহলে তো মানুষ একটাও থাকতো না, পরে আমি টিয়াও পাইতাম না। এই কথা হই নেই দিছে একজনে পাঁচ হাজার টিয়া, আরেকজনে দিছে দুই হাজার, আরেকজনে দিছে তিন হাজার, আরেকজনে দিছে পনেরোশো, আরেকজনে দিছে পাঁচশো। এইভাবে আট দশ হাজার টাকা খালি যে আমি জানি না এই কথাটা কই পাইছি। হরে এক হাজারে গান গাইছে তিনটা, তিনটা গান গাইছি মানুষে মানে না। পরে গাইছি আরেকটা ষাটটা গান গাইছি, ষাটটা গানে বিয়াল্লিশ হাজার টাকা পাইছি বকশিস। এটা হলো দুই হাজার ছয় সালের আলাপ। এই সময় আমি বায়না গাই এলেও মাত্র দুই হাজার টাকা, পনেরোশো দুই হাজার, বিয়াল্লিশ হাজার টাকা বকশিস পাইলাম, আমার জীবনের কামাই হয়ে গেছে গা। তে তুমি কি আমার এইভাবে মাত্রা চাইছো না? তুমি এটাই কইতা যে আমি জানি না, আপনি যেটা আপনি যে তিরিশটা প্রশ্ন করছেন এটার প্রধান জবাব হইলো আমি জানি না, এরপরে তো আমার একটু মানে রাখা তিল হয়।
যাই হোক, রাত্র বাজে তিনটা, আর কোনো কথাবার্তার দরকার নাই। আমি আর একটা গান করব, আর একটা গান কইরা চা কিন্তু এখানে আইছে না, আমি যাই গা চা খাওয়াতে। হ্যাঁ, আর কোনো কথাবার্তার দরকার নাই, সোজা আইসো। হ্যাঁ, আমি আরেকটা গান গাইবো, এ ভরবাম, তুমি ওখান থেকে গান গাইবা তিনটা। আর কথাবার্তা যেইটাই কও না কই আমি আমি আর শুনতাম না, এইসব কথা আমি আর শুনতে চাই না। তুমি গান গাইলতে খালি।
একদম শেষের পর্যায়ে বিদায় নিয়ে নিব আমার গান করে। তো গানের আগে কিছু কথা শুনছি, এখন কথা শুই না খুব ভাল লাগছে আমার কাছে।
এই ভিডিও করো,
আপনারা শুনছেন না? আপনারা শুনতে শুনতে আমরাও শুনছি, এখন শুনতে শুনতে বাড়ি যাওয়ার পালা হয়ে গেছে।
এই জলদি করো ক্যামেরা, জলদি করো।
এখন আমার দাদা ভাইরে আমি বলছিলাম আপনি যদি উত্তর দিতে পারেন তাইলে আমি আপনার উত্তরটা দিয়ে দিব। এখন সে বলতেছে যে আমার এইখান থেকে বাড়ি কতটুকু হইব জানি রকম ভাই?
পনেরো বিশ কিলো।
পনেরো বিশ কিলো। কইতেছে পনেরো বিশ কিলো আপনার মোল্লাকে যাইবেন, আপনার উত্তর দিয়ে দিব। কন আপনার নেত্রকোনার মানুষ গো বলদ বানায় ধুয়ে গেল কেমনে?
হ্যাঁ
হ্যাঁ রে, এতগুলা টাকা বায়না দিয়ে আনছে আমারে বাড়িত গিয়ে উত্তর নেওয়ার লেগা। হ্যাঁ
না,
হ্যাঁ এত টাকা দিয়ে হ্যাঁ বায়না করে আনছে কমিটির লোকে, বাড়িতে গিয়ে উত্তর দেওয়ার লেগা।
বউয়ের সাথে বুঝে দিব তোকে।
হ্যাঁ, বউয়ের লগে বোঝাপড়া করে কি উত্তর দিবেন? এই জন্য বলছেন উত্তর আপনি স্টেজে দিবেন, আপনি বাসায় গিয়া কি এর উত্তর দিবেন? বাসায় গিয়া তো উত্তর আমি আপনার কাছ থেকে নিব না।
হ্যাঁ,
উনি কইল এক জায়গায় বলে গেছিল পনেরোটা বলে সেরিয়া ছিল, পনেরো জনে পনেরোটা প্রশ্ন করছে।
নিয়ত ভালো না।
এখন হ্যাঁ তো উত্তর দিলে টাকাটা লস হয়ে যাব। এখন দেখেন মানুষের ভিতরে ছয়টা রিপু থাকে, কাম ক্রোধ লোভ মোহাম্মদ মাৎসর্য।
হ্যাঁ
হ্যার ভিতরে লোভ কাজ করছে, তাই হ্যাঁ দাঁড়ায়া উত্তর না দিয়াই তিনি কয় আমি জানি না, এটা কইয়া বকশিসটি লইয়া গান গায়ে বয়ে পড়ছে। এটা কি হালাল হইছে? হ্যাঁ, আমি যেই কর্ম করতে গেছি এই কর্মটা যদি ঠিক মতো না করি তাহলে কি এই কর্মটা আমার হালাল হইব?
না না,
না, হবে না। আপনার ভিতরে লোভ কাজ করছে, আপনার টাকা পয়সা লইয়া বয়ে পড়ছেন, খেয়ে লাইছেন। আবার ছয় বছর আগে কয় টাকা বকশিস পাইছে এটাও মনে আছে।
আমারে কয় তোমার লগে লাগ মুখে লাগ বলো তোমার বড়টির লগে। হ্যাঁ আমি তো এটাই কই, আমি তো বড় শিল্পী না ভাই, আমি তো অনেক ছোট শিল্পী, আমি নগণ্য ক্ষুদ্র একজন শিল্পী। নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। নিজে যে যারে বড় বলে সে কখনো বড় হইতে পারে না। আপনি আমার না, আমার বাপ দাদা যেটি আছে, চাচা মামা আছে, হ্যাঁ গো লগে আপনি যাই লাগবে না, আমার লগে লাগতে কই নেই, কারণ আমি বড় শিল্পী না। আপনি যেহেতু বড় শিল্পী, আপনার মুখ দিয়ে আপনি বইলা গেছেন, তা আপনি আপনার শিল্পীগুলো লগে এই কথাগুলো কইন। তো তার আমি বাকি রাখবো না। এখানে অনলাইন আছে না, আমি আপনাকে জিজ্ঞাসা করছিলাম বত্রিশটা নামের অর্থ, আরবি অর্থ। এই বত্রিশটা নাম ভাগে ভাগে ভাগ করা হয়েছে, ভাগে ভাগে ভাগ করা হয়েছে। আপনার জানা থাকলে আপনি উত্তরটা ঠিকই দিয়ে দিতেন, আপনি জানেন না বিদায় আপনি উত্তরটা দেন নাই। আমি আপনার উত্তর দিয়ে দিতেছি। সম্মুখ দাঁত, হ্যাঁ আপনার সামনের যে এই যে দুধ দাঁত বলে, দুধ দাঁত বলে না, সামনের দুইটা নিচের দুইটা দাঁতে দাঁতে ভাগ করা হয়েছে।
হ্যাঁ
চারটা যে সম্মুখ দাঁত, এই সম্মুখ দাঁতকে আরবিতে বলে সানায়া এবং নিচের দাঁতকে বলে সানায়া সফলা, এই চারটা দাঁত। এবং পার্শ্ব দাঁত হলো চারটা, এই পার্শ্ব দাঁতের আরবি অর্থ হলো রবাইয়া। এবং সেদন দাঁত, এটাও চারটা, এই চারটা দাঁতের নাম হচ্ছে আনিয়াব। এবং হাস্য দাঁত, এটাও চারটা, এটা হচ্ছে বাওয়াহিক। এবং মারির দাঁত হইল বারোটা, এই বারোটা দাঁতের নাম হইল ওয়াবাহিন। এবং আক্কেল দাঁত হইল চারটা, নোয়া জি ওয়াব, এইটা হচ্ছে মারির দাঁতের চারটা নাম। এই ভাগে ভাগে বত্রিশটা নামের আরবি অর্থ সহ আমি আপনার বইলা দিলাম। আপনার যদি না লেখা থাকে আপনি লেখা নিয়েন। আর আপনারা যেটা করছিলাম, যেটা কইছেন বাড়িতে গিয়ে উত্তর দিবেন, এটা আমার দেওয়া লাগবে না, এটা আমি বুঝতে পারছি যেটা আপনি জানেন না।
না না, এই হ্যাঁ নিয়ত বলা না, হ্যাঁ নিয়ত বলা না, বাসা যায় না, খুব বলা না।
আরে হ্যাঁ ভালো করে জানে যে জ্যোতি দেওয়ানের এই সময় নাই যে গান শেষ করে হের বাসায় যাবো। আমি গান শেষ করে আমি আমার কত হনে আমার বাড়িতে যাবো, আমি এই চিন্তায় থাকি, আর হের বাড়িতে যাওয়া তো দূরের কথা। হ্যাঁ এই কথা কইছে হলো প্রশ্ন কাটানোর লেগে, যেন উত্তর না দিত, এটা আমি ভালো করে জানি, ওইটি আমারে কোয়া লাগবো না। হ্যাঁ আমারে কয় আমি বলে পেঁচাই, আপনি পেঁচায়েন না। এইখানে মানুষ আছে তারা বিবেক বিবেচনা করবে, যারা অনলাইনে দেখবে তারাও বিবেক বিবেচনা করবে যে কে পেঁচায় গেছে আর কে কথা কইয়া গেছে। আমি বত্রিশটা দাঁতের উত্তর দিয়া গেলাম, এটা এই জায়গায় রইলো, আপনি দেন নাই, এটা ওই জায়গায় রইল। আমি আমার মন থেকে একটি গান রাখবো মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের, তারপরে একটি বিদায় গান করে আমি বিদায় নিব। সুখ পাখিটা গেছে মারা একটা তীরে, হে হে আঘাত খাইয়া গো, আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে। হে হে আঘাত খাইয়া গো, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া, আমি আজও কান্দি পাখি তার লাগিয়া। ও হাইরে পাগলিনী হইলাম সোনা বন্ধু আর লাগিয়া,
আহা আর পাগলিনী হইলাম রে শোনা বন্ধু আর লাগিয়া আমি।
কলঙ্কিনী হইলাম বন্ধু রে ওরে বন্ধু, কলঙ্কিনী হইলাম সোনা বন্ধু আর লাগিয়া। তবুও তার মন পাইলাম না জাতি কুলমান দিয়া গো, তবুও তার মন পাইলাম না জাতি কুলমান দিয়া গো।